Clianthus বা নয়নমণি আমার বাগানের একটা একদম নিউ কালেকশন উইন্টার ফ্লাওয়ার, যেটা আমি কল্যাণী রোজ ফার্ম থেকে অন্যান্য চারার সঙ্গে এনেছিলাম নভেম্বর মাসের একদম শেষের দিকে। চারাটা দু একদিন রাখার পরে আমি দিয়ে দিয়েছিলাম একটা 3 ইঞ্চি পটে। তারপরে একটু গ্রো করে যেতেই এইরকম একটা 6 ইঞ্চি ক্লে পটে বসিয়ে দিয়েছিলাম শীতের ফুলের মাটির সঙ্গে। একে আমি খোল জল দিয়ে বড় করিনি, একটু বড় হতে 1 থেকে 2 দানা ডিএপি 15 দিন অন্তর একবার করে দিতাম গ্রোয়িং পিরিয়ডে। তারপরে গাছটা যখন এরম ডালপাতা ছেড়ে বড় হলো, তখন আমি দিয়েছিলাম 2 থেকে 2.5 চামচ মিক্স ফার্টিলাইজার আর 0050 একবার কি দুবার স্প্রে করেছিলাম। তাতেই এই যে দেখছেন কুড়ির দেখা পাওয়া গেছিল। তারপরে কিছুদিনের মধ্যে এই ফুল চোখের মণির মতন দেখতে বলেই ফুলটার নাম নয়নমণি। এর সম্বন্ধে কয়েকটা কথা বলি বন্ধুরা। এরা অতিরিক্ত জল, অতিরিক্ত রোদ, খাবার, অতিরিক্ত দেখভাল, জায়গা পরিবর্তন কোনোটাই পছন্দ করে না। এগুলো যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন, নয়নমণি।